একটি কমপ্লিট সূরা তেলাওয়াত করেছি, যেই সূরাটি আমরা কম বেশি সবাই মুখস্থ আমাদের আছে। আমি আপনাদের সামনে তাফসীর হাইসিয়তে সংক্ষিপ্ত কিছু কথাই বলবো। আমি যে সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমরা এই সূরা সূরাটিকে তিনটা ভাগে ভাগ করতে পারি। এক নম্বর ভাগ হলো এই সূরাটা আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, তার অবস্থান কি, তার প্রেক্ষাপট কি। দ্বিতীয় ভাগে আলোচনা করব এই সূরাটা সরল কিছু তর্জমা নিয়ে। তৃতীয় ভাগে আলোচনা করব এই সূরার কিছু ফজিলত সম্পর্কে। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সবাই জানি যেই সময় আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠাইছিলেন, ওই সময় যুগটা ছিল বর্বরের যুগ, অন্ধকারের যুগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ পরিপূর্ণ হয়ে যখন একচল্লিশে পা রাখলেন, তখন ওই সময়ের মানুষদেরকে আল্লাহ রাসূল বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমরা দ্বিতীয় নম্বর বিশ্বাস করো, আমি শুধু আজকের থেকে মুহাম্মদ না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন এই দাওয়াতখানা মানুষদের কাছে দিতে লাগলেন, তখন মানুষেরা বলল যে মুহাম্মদ তো এতদিন ভালো ছিল, আজকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহকে মানতে হবে, ওনাকে নাকি মানতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তো দিন যায় রাত যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মিশন যেটা দুনিয়াতে জানিয়ে আসছেন, যে কারণে আসছেন, সেটা তিনি তারা চালাইতে আসেন। এদিকে যারা কাফেরদের মধ্যে শীর্ষস্থানীয় সর্দার ছিল, তারা একটা বৈঠক করলো। বৈঠক করে আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। গিয়ে বললেন, মুহাম্মদ, তুমি যেই খোদার দিকে আমাদেরকে ডাকো, আহ্বান করো, তোমার খোদার বিষয়ে আমরা কিছু জানতে চাই। কি জানতে চান? তখন তারা বলল, মুহাম্মদ, তুমি যেই খোদার দিকে আমাদেরকে ডাকো, আসলে কি তোমার খোদা একজন? তার কি কোনো সাথী সঙ্গী আছে? তার কি কোনো বাচ্চা কাচ্চা আছে? তোমার খোদা কি বিয়ে শাদী করছে? কি অহেতুক প্রশ্ন। খোদার বাচ্চা কাচ্চা আছে নি বিয়ে শাদী করছে? তোমার খোদার কোনো সমকক্ষে কিছু আছে কিনা? এরকম অযৌক্তিক অহেতুক প্রশ্ন করতে লাগলো। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিস্টেম ছিল যে উনি কোনো কথা নিজের থেকে বলতেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
যা বলতেন আল্লাহ যা বলাতেন তাই বলতেন। কথা কি ঠিক? উনি নিজের থেকে কিছু বলতেন না। তো আল্লাহ তাআলা তখন ওই কাফেরদের প্রশ্নের উত্তরে আমার তেলাওয়াতকৃত সূরাতুল ইখলাস আল্লাহ নাজিল করে জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই হলো এক ভাগ গেল, প্রথম ভাগ। এখন আসেন আল্লাহ কি জবাবটা দিলেন। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন কি জবাব দিলেন। আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ একক। আল্লাহ কয় আল্লাহ একক। আল্লাহ কিন্তু এখানে এক বলেন নাই, কারণ যদি আল্লাহ এক বলতেন তাহলে একের পরে দুই আছে, দুইয়ের পরে তিন আছে, যাইতো একশো পর্যন্ত। তো আল্লাহ তাআলা সূরা নাজিল করে তার হাবিবকে দিয়ে জানায় দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক। ব্যারিকেড দিয়ে দিলেন আল্লাহ তাআলা, যে আর সামনে বাড়ানোর কোনো সুযোগ নাই। কুল, হে রাসূল আপনি জানায় দেন, ওই কাফের বেঈমানরা প্রশ্ন করে, মুহাম্মদ তোমার আল্লাহর কোন সাথী সঙ্গী আসেনি? আল্লাহ জানায় দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক। আমার আল্লাহ একক, আল্লাহর কোন সাথী সঙ্গী নাই, আল্লাহ একক। আল্লাহ এক বলেন নাই। যদি আল্লাহ এক বলতেন একের পরে দুই, দুইয়ের পরে তিন, একশো পর্যন্ত যাইতো। আল্লাহ বলেন আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, আমি আল্লাহ অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় নাই, যার কোনো দ্বিতীয় নাই, সাথী সঙ্গী নাই। আল্লাহ কয়জন বলেন? নেই কোন মাবুদ আল্লাহ ছাড়া, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কোন ঠিক কিনা? এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর হাবিব ওই কাফেরদেরকে বললেন, হে কাফের বেঈমান, আমার আল্লাহ আমাকে জানিয়েছেন হুয়াল্লাহু আহাদ। আল্লাহ বলেন, হাবিব আপনি কাফেরদেরকে বলেন আমার আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারোর দিকে মুহতাজ না, আমার আল্লাহ কারো।
কারোর উপরে ডিপেন্ড করেন না, কারোর কাছে কিছু চান না। আমার আল্লাহ পৃথিবী থেকে বিমুখ। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো মুহতাজ না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো দিকে মুহতাজ না। লাম ইয়ালিদ, আমার আল্লাহ কারোর থেকে জন্ম নেন নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই। কাফের বেঈমানরা প্রশ্ন করে, আব্দুল্লাহ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যেই আল্লাহর দিকে আমাদেরকে আহ্বান করো, দাওয়াত দাও, তোমার আল্লাহ কি বিয়া শাদী করছেনি? আল্লাহর কোনো বাচ্চা কাচ্চা আসেনি? আল্লাহ কাফেরদের দাঁত ভাঙা জবাব দিয়েছেন, লাম ইয়ালিদ, আমি কারোর থেকে জন্ম নেই নাই, ওয়ালাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি আল্লাহর সমতুল্য কিছুই নাই। আমি।